আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আঙিনায় সাম্প্রতিক সময়ে অনেক জোরে সোরেই আমরা পরিবর্তনের জন্য একদল মানুষকে তারা সোচ্চার হয়েছেন, তারা কথা বলছেন গণমাধ্যমের সামনে। তারা একটা বেশ গুরুত্বপূর্ণ একটা অভিযোগ রেখেছিলেন, যে অভিযোগটা এমন ছিল যে বিশ্বকাপে ক্রিকেটারদের জন্য যে প্রাইজ মানি আইসিসি দিয়ে থাকে সেই প্রাইজ মানির অর্থ বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদেরকে বুঝিয়ে দেয়নি বা বন্টন করে দেয়নি। 2023 ওয়ানডে বিশ্বকাপ চলে গেছে, 2024 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ হয়ে গেছে। এই বিশ্বকাপ দুটোর কোনো অর্থই ক্রিকেটারদের এখন পর্যন্ত বুঝিয়ে দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই ব্যাপারটা নিয়ে পুরোপুরি নিজেদের অবস্থান স্পষ্ট করে ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারা অফিসিয়ালি মেইল করে জানিয়ে দিয়েছে গণমাধ্যমকে যে এই জায়গাটাতে আসলে মূল ব্যাপারটা কি। দেখুন, আইসিসি বিশ্বকাপ শেষ হওয়ার সাথে সাথেই যে টাকা বিসিবিকে পাঠিয়ে দেয় ব্যাপারটা ঠিক এমন নয়, বরং প্রক্রিয়াটা এইরকম যে মূল অর্থ যেটা আসলে বিসিবি পাবে সেই টাকাটা বিসিবির কাছে পৌঁছাতে কয়েক মাস সময় দরকার হয়ে থাকে। যেই 2023 বিশ্বকাপটা হয়েছে ওয়ানডে বিশ্বকাপ, সেটা হয়েছে নভেম্বর মাসের দিকে, অর্থাৎ এখন থেকে যে সময়টা প্রায় এক বছরের মতো এখনো হয়নি। যদিও কয়েক মাসের মধ্যেই সেই টাকাটা বিসিবির কাছে চলে আসার কথা ছিল, কিন্তু বেশ কিছু প্রশাসনিক হার্ডলের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত আইসিসির কাছ থেকে সেই অর্থটা তারা বুঝে পায়নি। এবং সেটা শুধুমাত্র শুধু যে বাংলাদেশই তা নয়, বরং বেশ কিছু দেশ যারা বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল, আমরা জানি যে ওয়ানডে বিশ্বকাপে মোট 10টা দল অংশগ্রহণ করেছিল এবং সেখানে বেশ কিছু দেশ তারা মূলত এই টাকাটা এখন পর্যন্ত বুঝে পায়নি। যেহেতু বিশ্বকাপ আয়োজন হয়েছিল ভারতে, তাই ভারতের এই সেলস ডিপার্টমেন্ট মানে এই সংক্রান্ত যে আইনি প্রতিষ্ঠান রয়েছে তাদের সঙ্গেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজ করছে এবং বিসিবির দেওয়া তথ্য অনুসারে, মেইলে পাওয়া সেই তথ্য অনুসারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে, বিশেষ করে খুব সম্ভবত আগামী সপ্তাহেই এই অর্থটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বুঝে পাবে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখনই অর্থটা বুঝে পাবে তখন তারা খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের কাছেও বন্টন করে দিতে পারবে। এরপরে যদি 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা বলি, যেহেতু 2023 মানে ওয়ানডে বিশ্বকাপের অর্থই এখনো আসলে সব দেশ বুঝে পায়নি, সেহেতু 24 টি-টোয়েন্টি বিশ্বকাপের তো প্রশ্নই আসে না। তো এটা একটা প্রক্রিয়ার ব্যাপার এবং সেই প্রক্রিয়া মেনেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেহেতু অর্থ বুঝেই পায়নি, তাই আসলে ক্রিকেটারদেরকে তারা টাকা দেয়নি, বুঝে দেয়নি, ক্রিকেটাররা সেই জায়গাটাতে বঞ্চিত হয়েছেন। এই ধরনের যে অভিযোগ করা হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এগেনস্টে, সেটার একেবারে স্পষ্ট ব্যাখ্যা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কিন্তু জানিয়ে দিয়েছে। নিশ্চিত করেই আপনারাও মেইলের বিশেষ সেই অংশগুলো আমি যখন কথা বলছিলাম তখন কিন্তু সেটা আপনারা কিন্তু এই জায়গায় দেখতে পেরেছেন। এবং ক্রিকেট বোর্ডের এই স্পষ্ট ব্যাখ্যার পরে যারা আসলে অভিযোগ দিয়েছিলেন ক্রিকেট বোর্ডের কাউন্সিলর, তারা আসলে এখন কি ব্যাখ্যা দিবেন বা তাদের এখন অভিযোগের জায়গাটা আসলে কি, এখন সেটাই দেখার বিষয়। মূলত যে অভিযোগগুলো বিসিবির এগেনস্টে করা হয়েছিল, বিশেষ করে স্পেসিফিক যেই অভিযোগটা ছিল যে এই জায়গাটাতে ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের সেই পাওনা টাকা বন্টন করেনি, ক্রিকেটাররা বঞ্চিত হয়েছেন, সেই ব্যাপারে ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত স্পষ্ট তাদের স্টেটমেন্ট দিয়েছে এবং তারা যে শব্দটা ব্যবহার করেছেন স্ট্রংলি ইনফ্লুয়েন্স, অর্থাৎ বিসিবি খুব শক্তভাবে খুবই স্ট্রংলি ব্যাপারটাকে ডিনাই করেছে যে বিসিবি এই ধরনের কোনো কিছুর সঙ্গে জড়িত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।